দর্শক বন্ধুরা, আজকে দেখাবো লুবি টু এছপি মোটর কিভাবে বানাইবেন। প্রথমতে এক দুই তিন চার ঘর ছাইড়ে দিবেন, দিয়ে উঠাইবেন একটা। এভাবে তারটা সোজা করে নেবেন, তে আমাদের প্লাস্টিক ঢুকানো সহজ হয়ে যাবে। এভাবে চার ঘর ছাড়াইয়া তার ঢুকানোর পর এইভাবে তার নিয়ে এইভাবে অল্প বেঁকা করে দিবেন। এভাবে ঘুরে এরকম করে বেঁকা করে দিবেন, তাহলে আমাদের স্টার্টিং কয়েল ঢুকাবো যে সেটা সহজ হবে। দিবেন কয়েলগুলি বেঁকা করে এই হিসাবে এদিকে সাইডটা সাইডা উঠেছি, এদিকেও সাইডটা সাইডা হবে, তারপরে এদিকে দুইটা হবে, এদিকে দুইটা হবে। হুম, এই হিসাবে আপনারাও কয়েল ভরবেন। দেখেন কতটুক ফিনিশিং আসছে।
আমার কাজে যদি আপনারা বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানাবেন কিভাবে করতে হবে, আমি শিখাই দিব, সেই হিসাবে করবেন।
এই হিসাবে বানাইবেন, আমি যে হিসাবে বানাইতেছি এই হিসাবে বানাইবেন। আমার লাগানি কমপ্লিট হয়ে গেছে। এটি অল্প বেঁকায় দিব, না হলে ওটা ঢুকবো না। হুম, তখন আমি বানবো। আপনারা এই হিসাবে কাজ করলে সফলতা হইবেন। আমি যে যে হিসাবে কাজ করছি এই হিসাবে করবেন।
এখন আমরা বানবো, কিভাবে বানবো আপনাদেরকে আমরা দেখাবো। এইভাবে এইভাবে পেপার কেটে নেবেন, কেটে এইভাবে নিয়ে এরকম ভাবে মাঝখানে দিতে লাগবে যাতে এই কয়েল সেই কয়েল টাচ না হয়। এইভাবে দিতে হবে। দর্শক বন্ধুরা, এইভাবে বানবেন। দেখুন আমি কিভাবে বানতাছি, এই হিসাবে বানবেন। এরকম একটা লাকড়ি লেগে এরকম বাড়িটা বহন করে দেবেন, যাতে আমরা রোটারটা ঢোকানি অসুবিধা না হয়। এইটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কানেকশনের সাইড বানবো। এইভাবে আমার রঙগুলো উঠায় নেবেন।
আমার এই দুই মাথা হয়েছে স্টার্টিং কয়েলের, এই দুই মাথা হয়েছে রানিং কয়েলের। আমি এখন স্টার্টিং কয়েল আর রানিং কয়েল একসাথে জুড়ে দিব। এই হলো আমার স্টার্টিং কয়েল আর রানিং কয়েলের একসাথে ডাইরেক্ট বিজলি তারে যাব এটা।
আর রানিং কয়েলে দুইটা ওয়্যার দিব, একটা যাবে ক্যাপাসিটারে, একটা যাবে বিজলি। আর আমি স্টার্টিং কয়েলে একটা তার লাগাই দিব, এটা হচ্ছে ক্যাপাসিটার লাইন। সোল্ডিং করব। তবে সবগুলোতে আমি টিউব লাগাই দিব, যাতে হিট হইলে যাতে গলে না যায়। এই কানেকশনের মাথাগুলো আমি টিউবটা ঘুরে দিব, ঢাকিয়ে দিব। এই হিসাবে গাঁঠি দিবেন, যাতে এই হিসাবে গাঁঠি দিলে ছুটে ছুটবে না। বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বানিশ করব। বানিশ করিয়া মোটরটা দুই ঘন্টা রেখে দিব। দুই ঘন্টা পরে মোটরটা ফিটিং করব। এদিকের সাইড আমি বানিশ করে কমপ্লিট হয়ে গেছে। আমি এখন উল্টায়া ওই সাইডটা আমি বানিশ করে দিব। বানিশ করা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটারে দুই ঘন্টা রোদে রেখে দিব। দুই ঘন্টা পরে মোটরটা ফিটিং করব।